নমস্কার, vashikaran jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। তো আজকে আপনাদের কালনাগিনী তাবিজ সম্পর্কে বলবো। এই তাবিজ ধারণ করলে কি লাভ পাবেন এবং এই তাবিজ কেন ধারণ করবেন। যে কোনো ধরনের বান, কুজ্ঞান, চিয়ান, জাদু টোনা থেকে সুরক্ষিত থাকার জন্য এই তাবিজ ধারণ করতে পারেন। এই তাবিজ ধারণ করলে কোনো দুষ্ট ওঝাগুণীন তান্ত্রিক আপনার কোনো রকম অনিষ্ট করতে পারবে না। এই তাবিজ ধারণ করা থাকলে যদি কোনো দুষ্টু ওঝা রোজা ব্যাজগুণীন তান্ত্রিক ইত্যাদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, তো আপনার ক্ষতি করার জন্য যে বিদ্যা সে চালিত করবে তার বিদ্যা তাকেই ফেরত যাবে এবং আপনি সম্পূর্ণ সুরক্ষিত থাকবেন। তো এটি অত্যন্ত ক্ষমতাশালী বা পাওয়ারফুল একটি তাবিজ। এই তাবিজ যে কোনো ব্যক্তি ধারণ করতে পারে। যাদের কোনো রকম ভয়ের আশঙ্কা রয়েছে যে আমার কোনো শত্রু রয়েছে, শত্রু আমার ক্ষতি করতে পারে, বা অনেকেই রয়েছেন যাদের বারবার কোনো ওঝাগুণীন তান্ত্রিক এরা ক্ষতি করছে তাদের খারাপ বিদ্যা চালিত করে, তো সেই ক্ষেত্রেও আপনি ব্যবহার করতে পারেন এই তাবিজ। এই তাবিজ ব্যবহার করলে সম্পূর্ণ সুরক্ষিত থাকবেন। এবং যাদের ওপরে কোনো দুষ্ট ওঝাগুণীন তান্ত্রিক তাদের কোনো খারাপ বিদ্যা চালিত করেনি, কিন্তু আপনার এরকম সন্দেহ রয়েছে যে আপনার কোনো শত্রু সে কোনো তান্ত্রিক বা ওঝাগুণীন ইত্যাদি দ্বারা আপনার ক্ষতি করতে পারে বা ক্ষতি করার চেষ্টা করছে, তো সেই ক্ষেত্রে এই তাবিজ ধারণ করলে সম্পূর্ণ সুরক্ষিত থাকবেন এবং আপনার কোনো প্রকার আর অনিষ্ট কোনো ওঝাগুণীন তান্ত্রিক করতে পারবে না। মোট কথা হলো, এই তাবিজটি ধারণ করে রাখলে আপনি যে কোনো বান, চেন, জাদুটোনা, কুজ্ঞান এগুলো থেকে সম্পূর্ণ সুরক্ষিত থাকতে পারবেন। যদি কোনো ব্যক্তির এই তাবিজের প্রয়োজন হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।